বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হওয়া উচিত। শনিবার বাগডোগরা বিমানবন্দরে নেমে এমনটাই বললেন সদ্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন কাওয়াখালী মাঠে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যোগ দিতে শিলিগুড়িতে আসেন অভিজিৎ। সভার আগে যথেষ্ট আক্রমণাত্মক ছিলেন তিনি। সাফ জানিয়ে দেন, বাংলায় আইনের শাসন নেই, সন্দেশখালীতে মহিলাদের ওপর অত্যাচারের ঘটনা ঘটছে, তাই এখানে রাষ্ট্রপতি শাসন জারি হওয়া উচিত। এখানে উপরমহলের নির্দেশে সাধারণ মানুষদের হয়রানি করা হচ্ছে বলেও তোপ দাগেন অভিজিৎ। সন্দেশখালীতে যা হয়েছে মুখ্যমন্ত্রী একদিনও যাননি, সেখানকার সাংসদ গান বাজনা করছেন বলেও তোপ দাগেন তিনি। রাজ্যে শান্তিপূর্ণ নির্বাচন হলে তৃণমূল মুছে যাবে বলেও ভবিষ্যৎবাণী করেন তিনি।
সাংঘাতিক খারাপ অবস্থা, এই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই। পুলিশ দেখছেন সাধারণ মানুষকে কিভাবে হ্যারাস করছে এবং সেটা ওপর মহলের নির্দেশে করছে। সাংবাদিকদের কিভাবে হ্যারাস করছে সেটা ওপর মহলের নির্দেশে করছে। এটাকে কি আইন শৃঙ্খলা বলে? থ্রি ফিফটি সিক্স করা দরকার। সন্দেশখালিতে কি হলো? মা বোনদের ওপর অত্যাচারের মুখ্যমন্ত্রী একদিনও যাননি, সেই এলাকার যিনি এমপি সেদিন তিনি একদিন যাননি, তাই তো?
একদম।
তাই না?
উনি গান বাজনা করছেন।
হ্যাঁ, গান বাজনা করছিলেন। এটা কি
এইভাবে আপনার কি মনে হয় রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্য চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ?
গোল্লা পাবেন আমার হাতে, গোল্লা, বিগ জিরো। নির্বাচন যদি অবাধ হয় এবং র্যাগিং রিগিংটাকে যদি আটকানো যায় তাহলে অসম্ভব ভালো রেজাল্ট হবে। তৃণমূল এমনকি মুছেও যেতে পারে।
তবে সংযতভাবেই এদিন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্যের সমালোচনা করেছেন শিলিগুড়ির মেয়র তথা তৃণমূল নেতা গৌতম দেব। গৌতমবাবু জানান, ওনার রাজনৈতিক জীবনের বয়স পাঁচ দিন, ওনার কথাকে খুব একটা গুরুত্ব দেওয়ার কিছু নেই। ওনার উচিত গড্ডালিকা প্রবাহে গা না ভাসিয়ে রাজনীতির পাঠ নেওয়া।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনীতির বয়স পাঁচ দিন। হ্যাঁ, পাঁচ দিনের রাজনৈতিক নেতার বক্তব্য আমি কিছু বলতে পারি না। সেখানে কথা বলছেন তৃণমূল মুছে যাবে, তৃণমূল ইয়ে করবে। দেখুন, এই ধরনের কথা, আমি একজন রিটায়ার্ড জাজ, ওনার সম্পর্কে আমি খুব রেস্ট্রেন্ড হইতে কথা বলছি। আমি শুধু বিনীতভাবে বলবো যে একটু রাজনীতির পাঠটা উনি শিখুন, তারপরে বলুন। একেবারে গড্ডালিকা প্রবাহে গা ভাসাচ্ছেন এবং মার্কস খুব তাড়াতাড়ি তোলার চেষ্টা করছেন। রাজনীতি হচ্ছে একটা লং টার্ম প্রসিডিওর।
শিলিগুড়ি থেকে খোকন সাহা ও রাহুল মজুমদারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।